নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ মাছও নেই আর মাংসও নেই, তাই কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। হঠাৎ দেখি ফ্রিজে ডিম আছে, তাই আপনাদের সাথে এই ডিম ভাপার রেসিপিটা আজ শেয়ার করলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়। হাতে যদি সময় কম থাকে একবার এইভাবে dim vapa বানিয়ে দেখতে পারেন। এক থালা ভাত কিন্তু এক নিমিষেই শেষ। চলুন তাহলে রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমেই আমি এখানে 3টে ডিম সেদ্ধ করে নেব। আপনারা বাড়ির মেম্বার অনুযায়ী ডিমটা এখানে ব্যবহার করবেন। আমরা যেহেতু তিনজন মেম্বার তাই 3টে ডিমই ব্যবহার করেছি। এইদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে গিয়েছিল, খানিকটা থেতো করে রাখা রসুন আর একটা পেঁয়াজ আমি এখানে লাল লাল করে ভেজে নেব। একটা মশলা তৈরি করতে হবে। মিক্সির জারে সাদা আর কালো সর্ষে অল্প পরিমাণ নিয়েছি আর দিয়ে দিলাম 4 চামচের মতন পোস্ত। একবার শুকনো ঘুরিয়ে নিয়েছিলাম মিক্সিতে, তারপর অল্প পরিমাণ জল আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে আর পোস্তটাকে ভালো করে বেটে নেব। এইদিকে রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি ডিম ভাপার রেসিপিটা যে পাত্রে করব সেই পাত্রেই আমি পেঁয়াজ আর রসুন ভাজাটা তুলে নিয়েছি। এরপর বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছিল, সেগুলো ঠান্ডা করে ছাড়িয়ে কেটে নিয়ে এরপর আমি এগুলো এখানে দিয়ে দিলাম। এরপর ওপর থেকে দিয়ে দেব 4 চামচের মতন টক দই। অবশ্যই টক দইটা দেবেন, তাহলে কিন্তু ডিম ভাপাটা খেতে অসাধারণ হয়। আর দিয়ে দিলাম এখানে অল্প পরিমাণ হলুদ আর পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে সব কিছু একবার আমি হাত দিয়ে ভালো করে মশলা ডিমের গায়ে মাখিয়ে নেব। সব কিছু এইভাবে হাত দিয়ে ভালো করে একবার মাখিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা আর দেব অল্প পরিমাণ সর্ষের তেল। আর দিয়ে দিলাম মিক্সি ধোয়া জল। এরপর এইভাবে আমি দুবার এটাকে এইভাবে নাড়িয়ে নিলাম। দিয়ে এরপর ওপর থেকে ঢাকাটা আমি দিয়ে দেব। দিয়ে ওই 10 মিনিটের মতন আমি এখন এটাকে রেখে দেব। এইদিকে জল গরম বসিয়ে দিয়েছি। এরপর একটা স্টিলের স্ট্যান্ড চাপিয়ে আমি ডিমটাকে 10 মিনিটের মতন ভাপিয়ে নেব। যেহেতু ডিমটা সেদ্ধই ছিল তাই 10 মিনিট ভাপ দিয়ে নিলেই কিন্তু dim vapa তৈরি হয়ে যাবে। চলুন, আমার 10 মিনিট হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। এবার খুলে দেখি যে কেমন হয়েছে। অসাধারণ হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব লোভনীয় হয়। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। ধন্যবাদ।